ইরানের উপরে ইসরায়েলের যে হামলার বর্তমান সংবাদ শোনা যাচ্ছে তাতে একটি ব্যাপারে নিশ্চিতভাবে বলা যায়, ইসরায়েল রয়েসয়ে হামলা চালিয়েছে এবং ইসরায়েল এমনভাবে ইরানের অভ্যন্তরে হামলা চালিয়েছে যেন ইরান সেগুলো তার এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে থামিয়ে দিতে পারে বা ইন্টারসেপ্ট করতে পারে। বন্ধুরা, ইস্পাহান থেকে সরাসরি একজন সংবাদদাতা বলছিলেন যে তারা মধ্যরাতে কয়েকটি বিস্ফোরণের শব্দ শুনেছে ইস্পাহানের আকাশে। অন্যদিকে তাদের তরফ থেকে জানানো হয়েছে যে ইস্পাহানের আকাশে কয়েকটি ড্রোন নিক্ষেপ করে সম্ভবত ইসরায়েল এবং সেগুলোর টার্গেট সম্ভবত ইসরায়েলের ইরানের বিমানবন্দর ছিল এবং ইরানের বিমানবন্দরে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে কোনো হামলার শব্দ বা কোনো বিস্ফোরণের শব্দ শোনা যায়নি। বন্ধুরা, এখানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীরা সরাসরি যে ভিডিও দেখিয়েছে সেই ভিডিওতে সেখানকার ক্ষয়ক্ষতির কোনো কথা বলা হয়নি এবং বর্তমানে ইরানের যে সকল প্রতিক্রিয়া সেটি হচ্ছে সংযত, অর্থাৎ আপাতত সামগ্রিক পরিস্থিতিটি শান্ত বলেই মনে হচ্ছে। এর মাধ্যমে বিভিন্ন সামরিক বিশ্লেষকদের কাছে যে ব্যাপারটি উঠে আসছে তা হচ্ছে ইরান সম্ভবত নিম্নমানের প্রতিক্রিয়া জানিয়েছে এই কারণে যে তারা যেটি আশা করেছিল ইসরায়েলের হামলার মাত্রা বা প্রত্যাঘাতের পরিমাণ খুবই কম এবং এটি তারা সহজেই ঠেকিয়ে দিতে পেরেছে। উভয় পক্ষ নিজেদের সম্মান বাজিয়ে রেখে যার যার অবস্থান থেকে যুদ্ধ থেকে সরে যাওয়ার একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিল, আর এর জন্য ইসরায়েলের উপর প্রচণ্ড পরিমাণ পশ্চিমা চাপ ছিল। বন্ধুরা, পশ্চিমাদের তরফ থেকে ইরানে পাল্টা হামলা চালানোর বিষয়ে সতর্ক করা হয়েছিল ইসরায়েলকে এবং পাল্টা হামলা না করার জন্য আমেরিকা এবং তার মিত্রদের অনুরোধ ইসরায়েল সম্ভবত না রেখে তারা একটি নিয়ম রক্ষার হামলা চালিয়েছে। তবে বিমানবন্দরের বিস্ফোরণটি কতটা ভয়াবহ বা কতটা অঞ্চল জুড়ে হয়েছে সেটি জানার পরে আপনাদের জানানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় ইরানের সামরিক শক্তি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সেটি বিশ্বমানের বলা যেতে পারে। তবে ইরানের যুদ্ধবিমান এবং ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই দুইটি ক্ষেত্রে তাদের বড় ধরনের ঘাটতি রয়েছে। ইরান যদি তার মিত্রদের সাথে সহযোগিতার মাধ্যমে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এখন এমন পর্যায়ে নিয়ে যেতে পারে যেটির মাধ্যমে তারা ইসরায়েল এবং আমেরিকার প্রকৃত যে কোনো হুমকিকে মোকাবেলা করতে পারবে এবং ইরানের যে সকল স্থাপনা এখন রয়েছে সেগুলোকে রক্ষা করার জন্য হামলার পাশাপাশি পাল্টা হামলা চালানোর জন্য তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি দুর্ধর্ষ যুদ্ধ বিমানের প্রয়োজন হবে। রাশিয়ার তৈরি সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং আমেরিকার F thirty five Lightning two এর মতো যুদ্ধ বিমানের বিরুদ্ধে। সুতরাং রাশিয়ার কাছ থেকে তাদের প্রচুর সংখ্যায় সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে অর্থাৎ ইন্টারসেপ্টরগুলো ক্রয় করা হবে যত দ্রুত সম্ভব এবং যত বেশি পরিমাণে তারা এটি ক্রয় করতে পারবে ততই তাদের লাভ হবে। এবং এই সমরাস্ত্রটি ক্রয়ের পাশাপাশি রাশিয়ার সাথে কোপ্রোডাকশনের মাধ্যমে ইরানের অভ্যন্তরে উৎপাদিত হবে। এমনটি করতে পারলে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে তারা এমন একটি পর্যায়ে পৌঁছে যাবে এবং যুদ্ধ বিমান তৈরি করতে পারে পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশ। অর্থাৎ পৃথিবীতে স্থায়ী সদস্য বিশিষ্ট কয়েকটি রাষ্ট্র রয়েছে, যেমন ব্রিটেনের ভেঞ্চার, ফ্রান্স এবং আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, সুইডেন, আপনার রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান। এরা শুধুমাত্র যুদ্ধবিমান তৈরিতে পারঙ্গমতা দেখিয়েছে। তবে তার মধ্যে শুধুমাত্র ইঞ্জিন নির্মাণ করতে পারে থ্রাস্ট ভেক্টর এবং আপনার অ্যাফটার বার্নিং সিস্টেম এবং অ্যাফটার বার্নিং না করেও ক্রুজ ক্রুজ গতি তুলতে সক্ষম এমন ধরনের অত্যাধুনিক প্রযুক্তির ইঞ্জিন নির্মাণে দুইটি দেশ সক্ষম বা তিনটি দেশ সক্ষম। তার মধ্যে একটি হচ্ছে ফ্রান্স, আরেকটি হচ্ছে রাশিয়া এবং আরেকটি হচ্ছে আমেরিকা। বন্ধুরা, চীনও এখন একটি নিখুঁত আপনার যুদ্ধবিমানের ইঞ্জিন নির্মাণ করতে পারেনি। আর ভারত তো তার যে হল তেজাস নির্মাণ করেছে সেটি আমেরিকার আপনার জেনারেল মোটরের ইঞ্জিন দিয়ে তারা এখন চালায়। জেনারেল মোটরের এফ ওয়ান জিরো ওয়ান যুদ্ধ বিমানটির যে ইঞ্জিন নির্মাণ করে তাদের ইঞ্জিন দিয়ে হল তেজাস নির্মাণ করছে ভারত। যেমন আপনার এই জেনারেল মোটরের একটি engine F one zero one, এটির মাধ্যমেই তুরস্ক তার প্রথম স্টিলথ ফাইটার যেটি আকাশে উড়িয়েছে। সুতরাং পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশ রয়েছে যারা নিখুঁত যুদ্ধবিমান বা যুদ্ধবিমানের ইঞ্জিন নির্মাণ করতে সক্ষম। তার মধ্যে একটি হচ্ছে রাশিয়া, আর একটি হচ্ছে ফ্রান্স বা ব্রিটেন। তারা যৌথভাবে আপনার ইসের ইউরোফাইটার টাইফুন উদ্ভাবন করেছে আর ডসাল্ট রাফালে নির্মাণ করেছে ফ্রান্স। সুতরাং পৃথিবীর এই দুইশো দশটি বা একশো নিরানব্বইটি যাই বলে না কেন, এতগুলো রাষ্ট্রের মধ্যে হাতে গোনা চার পাঁচটি রাষ্ট্র আছে যারা যুদ্ধবিমানের ইঞ্জিন নির্মাণে স্বয়ংসম্পূর্ণ। বন্ধুরা, সেই ইঞ্জিন নির্মাণে স্বয়ংসম্পূর্ণ হতে পারলে মূলত তারা পরবর্তীতে যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার দুইটি নির্মাণ করতে পারবে। সুতরাং অ্যাভিয়েশন ইঞ্জিন নির্মাণের ক্ষেত্রে তারা রাশিয়া বন্ধুবরের সহযোগিতা নিতে পারে। রাশিয়া এখন যে কোনো পর্যায়ে সহযোগিতা করার জন্য ইরানের ক্ষেত্রে রেডি রয়েছে। আর ইরান রাশিয়ার সাথে সার্বভৌম নিরাপত্তা রক্ষার জন্য এমন ধরনের একটি নিরাপত্তা কোঅপারেশন গড়ে তুলেছে, রাশিয়া এখন ইচ্ছা করলেই বা ইরান এখন ইচ্ছা করলেই যে কোনো ধরনের এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, টি নাইনটি ট্যাঙ্ক, তাদের যে সকল যুদ্ধবিমান রয়েছে সু থার্টি ফাইভ এবং সু ফিফটি সেভেনের মতো যুদ্ধবিমানগুলো ক্রয় করতে পারে অথবা প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে রাশিয়ার সাথে ইরানের অভ্যন্তরে যৌথভাবে কোপ্রোডাকশনের মাধ্যমে নির্মাণ করতে পারে। রাশিয়া এবং ইরানের এই সমঝোতার কারণেই মূলত ইসরায়েলি প্রতিক্রিয়াগুলো এতটা মারাত্মক হচ্ছে না ইরানের বিপরীতে। আমেরিকাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত যদি রাশিয়া এবং ইরানের মধ্যে এই ধরনের একটি কোঅপারেশনমূলক ভূমিকা তারা না দেখত। বন্ধুরা, ইসরায়েলের হামলার মাথায় নিয়ে মূলত তখনই আপনার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে ফোন করেছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর এই ফোনের মাধ্যমেই সে স্পষ্ট করে দিয়েছে, যদি ইসরায়েলের তরফ থেকে ইরানের অভ্যন্তরে বড় ধরনের কোনো হামলা পরিচালনা করা হয়, একেবারে সরাসরি রাশিয়া ইরানকে সহযোগিতা দেবে। এবং রাশিয়া যদি ইরানের এই ধরনের যুদ্ধভিত্তিক এবং সামরিক সমরাস্ত্রভিত্তিক সহযোগিতা পায়, তাহলে সে সামরিক শক্তির দিক দিয়ে ইসরায়েলকে কিভাবে এগিয়ে যেতে পারবে বা ইসরায়েলকে কিভাবে মারিয়ে যেতে পারবে সেটা বুঝতেই পারছেন। সুতরাং রাশিয়া ইরানের বর্তমান সামরিক সহায়তা ইরানের অভ্যন্তরে ইসরায়েলের ফুল স্কেলের যুদ্ধটিকে বাধা দিচ্ছে মনস্তাত্ত্বিকভাবে। মনস্তাত্ত্বিকভাবে ইসরায়েল এখানে ঠকে যাচ্ছে বা হেরে যাচ্ছে। তারা যদি পরিপূর্ণভাবে বুঝতে পারে পেছন থেকে রাশিয়া ফুল স্কেলের যুদ্ধ সহায়তা দেবে ইরানকে, তাহলে কখনোই তারা যুদ্ধ যাবে না। সুতরাং এই ব্যাপারগুলো সম্পর্কে অনেকটা বিশ্লেষণের পর ইসরায়েলের এই দুর্বল প্রতিক্রিয়া হতে পারে। অনেকে মনে করছেন যে ইসরায়েল কেন আস্ত আস্তে হামলা চালালো, যেটি ইরান আসলে রুখে দিতে পারলো। বন্ধুরা, হামলাটি মূলত প্রতীকী ছিল, আমি আমার পূর্বের ভিডিওতে এই ব্যাপারে স্পষ্ট করে বলে দিয়েছি।
এই যে হামলাটি, সেই অবশ্যই হামলাটি এমন কোনো হামলা ছিল না যেটি ইরানের পক্ষে ঠেকানো কঠিন। তারপরেও বলতে হবে নির্দ্বিধায়, সত্য কথা বলতে কোনো বাধা নাই, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের মতো এতটা শক্তিশালী নয়। এতদিন পর্যন্ত তারা মিসাইল শক্তি, ড্রোন শক্তি এবং অন্যান্য ক্রুজ মিসাইল শক্তি, পারমাণবিক শক্তিতে যতটা অগ্রসর হয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধবিমানের শক্তিতে তারা ততটাই পিছিয়ে রয়েছে। সুতরাং যদি শত্রুর বিরুদ্ধে তাদের লড়তে হয়, তাদেরকে মাস্ট বি এই দুইটা ক্ষেত্রে দুর্বল থাকলে চলবে না। কারণ ভূমিতে অবস্থিত সম্পদগুলোকে রক্ষা করার জন্য, সেটি সামরিক সম্পদ বলেন, বেসামরিক সম্পদ বলেন, হাই ভ্যালুটি স্থাপনা বলেন, যুদ্ধবিমান এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের কোনো বিকল্প নেই। তাই শত্রুদের সাথে লড়তে হলে যেহেতু চারিপাশ দিয়ে তার শত্রু ভরা, তাকে পারমাণবিক ডিটারেন্স অর্জন করতে হবে, আর তার সাথে সাথে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সর্বশ্রেষ্ঠ অপশনগুলো বাছাই করতে হবে। সেটি রাশিয়ার সাথে তারা মিলে করতে পারে অথবা স্বতন্ত্রভাবে নিজেরাও নির্মাণ করতে পারে। সুতরাং এই দুটি বিষয় যদি ইরান তার গ্যাপ পূরণ করতে পারে, একটি হচ্ছে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায় একশো প্লাস ফোর প্লাস প্লাস জেনারেশনের যুদ্ধবিমান এবং মিনিমাম তিরিশ থেকে চল্লিশটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তার বাহিনীতে অন্তর্ভুক্ত থাকে, তাহলে সব সময়ের জন্য সে প্রতিপক্ষকে এতটা দুশ্চিন্তা এবং চাপে রাখতে পারবে যার কোনো ইয়ত্ত নাই। ইতিমধ্যেই তাকে জমের মতো ভয় পায় মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের যে সকল ইরানি শত্রুগুলো রয়েছে। সুতরাং শুধু মধ্যপ্রাচ্যের শত্রু না হয়ে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া হবে ইরানের জন্য এই মুহূর্তে চরম কূটনৈতিক বিচক্ষণতা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই অবশ্যই তাদেরকে এই ধরনের রেসপন্সের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে পারমাণবিক শক্তি হাতে, আকাশ প্রতিরক্ষা শক্তি হাতে এবং যুদ্ধবিমানের শক্তি হাতে। আর অন্যদিকে তারা হামলা চালাবে গুচ্ছ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং প্রচুর পরিমাণে আত্মঘাতী ড্রোন। এই ব্যাপারগুলো দিয়ে হামলা চালানোর পর যদি দখলদার শক্তি পাল্টা হামলা চালায়, তাহলে তাদেরকে এই ধরনের জাতা মারতে হবে যে জাতার মাধ্যমে তাদের এই যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্রের জাতাটি তারা খুব ভালোভাবে টের পায় এবং বলতে বাধ্য হয়, বাবা আপন প্রাণ বাঁচা, এই মুহূর্তে ভিক্ষে চায় না কুত্তা ঠেকাও। সুতরাং এই ব্যাপারগুলো সম্পর্কে অবশ্যই ইরানের যে সকল হাইকমান্ড রয়েছে তাদের চিন্তা ভাবনা করতে হবে। ইসরায়েল এমন এক জিনিস, সে হয়তো আজকে ইরানকে কিছু বললো না, সুযোগ পেলে তাদের পারমাণবিক স্থাপনা ইসরায়েল হামলা চালাতে পারে। এটি এখনও পর্যন্ত যদি তারা না ভাবে যে ইসরায়েল যেহেতু হামলা চালাইছে আর কোনোদিন চালাবে না, এটা হলো বোকার স্বর্গে তারা বাস করছে। যদি এখানে তারা ব্যাপারটি স্লিপভাবে নেয় তাহলে খুব সমস্যায় পড়বে ইরান। সুতরাং এখন থেকে তাদের কঠোর নিরাপত্তা এবং যে হুমকি তারা দিয়ে রেখেছে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যদি কোনোভাবে কোনো হামলা হয়, সেক্ষেত্রে এককভাবে অবশ্যই ইসরায়েলকে দায়ী করে তাদের পাল্টা হামলার মাধ্যমে তাদের অবস্থাগুলো গুঁড়িয়ে দেওয়া হবে। এটিই চরম বাস্তবতা। আপনারা কি বলেন? ধন্যবাদ সকলকে।